মেয়ের বয়স চোদ্দ বছর, একবারে জোরালো পোশাক দিবেন, জমি জায়গা বেশি আছে, দামি মোজা পরবে আপনার মেয়ে, দামি জামা কাপড় পরবে, দামি পা মোজা পরবে, দামি স্যান্ডেল পরবে, আর দামি একটা কালো চশমা চোখে দিয়ে কলেজে যাবে। রাস্তার লোক দেখে বলবে সম্ভ্রান্ত পরিবারের মেয়ে কলেজে যাচ্ছে। শোনো, এবার আপনার মেয়ের বন্ধু বাড়িতে এসেছে একটা গার্ড বই নিতে। তখন আপনার মেয়ে বলছে, আব্বু। কি আম্মু? ওই যে আমার বন্ধু এসেছে, একটু বাইরে বসতে দেন, চা দিয়ে আসেন, এই গার্ডটা দিয়ে আসেন, এই গার্ডটা নেওয়ার জন্য এসেছে। বুঝতে পারেননি কথা? পিতা চা দিবেন, গার্ড বই দিবেন, বসতে দিবেন, এরপরে গাইড বই নিয়ে চলে যাবে। আর ছেলেটা বলবে, বাপের বেটি আছে রে, ভালো। ভেবেছিলাম যে কলেজে পর্দা করে আসে, বাড়িতেও পর্দা করে, একাই ঢোল সারা দেশে পিটে বেড়াবে, যেখানে ইচ্ছা সেখানে বলবে, সুযোগ হলে বলবে। কয়দিন পরে দেখা যাবে যে বিবাহের লাইন লেগেছে। যদি পিতা বিবাহ দিতে না চাই, তখন ছেলের বাপ বলবে কত টাকা লাগবে, কয়েক লক্ষ টাকা লাগবে, ওই মেয়েকে আনতেই হবে। আর যদি বোরখা পরে গেছে, ঢং ধরে গেছে কলেজে, এবার বাড়িতে এসেছে, বন্ধু এসেছে গার্ড বই নিতে, ক্লাস ফ্রেন্ড, তখন দরজা থেকে বলছে, ভাইয়া আসো, ভাইয়া আসো। ভাইয়াকে নিয়ে ভিতরে বসতে দিল, চা দিল। চা পান করার পরে বলছে যে ভাইয়া একটু দেরি করো, আম্মু খানা পানি রেডি করছে, খানা পানি খেয়ে যায়। তারপরে গাইডটা দিয়ে বলছে, ভাইয়া আবার আসিও, তুমি আসলে তোমার সাথে কথা বলতে ভালো লাগে। এবার ছেলেটা গাইড বই নিয়ে বাইরে বের হয়ে বলছে, তোকে চিনেছি রে, তুই মুনাফেক, তুই কলেজে ছিলি একরকম, বাড়িতে ছিলি একরকম, তোকে চিনেছি, তুই মুনাফেক, যেখানে যাবে সেখানে। ওই মেয়ের কথা বল, ছাড়ো, ওর বাড়িতে আমি গিয়েছিলাম, দেখেছেন, ওই একাই ঢোল সারা দেশে পিঠে বেড়াবে। ও যে খারাপ এ কথার কাউকে বলা লাগবে না। এই মাপে মেয়ে গড়ে তুলুন।